পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়ির সামনে গিয়ে মার খেয়েছিল ইডি আধিকারিক, কার্যত এলাকা ছেড়ে পালাতে হয়েছিল তাদের। সেই মামলায় রাজ্য পুলিশ লুকোচুরি খেলছে বলে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পঞ্চান্ন দিন পরে গ্রেপ্তার হলেও শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য পুলিশ এখনও লুকোচুরি খেলছে, এই প্রশ্নই তুলে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সন্দেশখালী মামলায় মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানমের বেঞ্চ নির্দেশ দিয়েছে, তার পর্যবেক্ষণে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল। এদিন দুপুর হাইকোর্ট নির্দেশ দেয় বিকেল সাড়ে চারটার মধ্যে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে শাহজাহানকে। হাইকোর্টের নির্দেশনামা অনুযায়ী শেখ শাহজাহানকে এখনও CID রাজ্য পুলিশ সিবিআইয়ের হাতে হস্তান্তর করেনি। আদালতের পর্যবেক্ষণ, রাজ্য পুলিশ এই মামলার তদন্তের ক্ষেত্রে অতি উৎসাহী। কেন তারা অতি উৎসাহী? তার কারণ ভালো করেই আমাদের জানা আছে এবং তার কারণ তারাই ভালো করে বলতে পারবে। রাজ্য পুলিশের তদন্ত পক্ষপাত দুষ্ট বলে উল্লেখ করছে কলকাতা হাইকোর্ট। আদালতের পর্যবেক্ষণ, যিনি পঞ্চাশ দিনের বেশি সময় ধরে পলাতক ছিলেন তাকে রক্ষা করার জন্য তদন্তকে বিলম্বিত করার সব রকম চেষ্টা করছে রাজ্য পুলিশ। শেখ শাহজাহানকে আড়াল করার জন্য তদন্ত নিয়ে রাজ্য পুলিশ লুকোচুরি খেলছে। শেখ শাহজাহানকে প্রভাবশালী বলে আগেও উল্লেখ করেছে আদালত। এদিন হাইকোর্টের নিশানায় বলা হয়েছে, রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী ওই ব্যক্তির তদন্তভার রাজ্য পুলিশের উপর ছাড়লে তাকে প্রভাবিত করার ক্ষমতা রয়েছে রাজ্য পুলিশের। প্রধান বিচারপতির বেঞ্চ বলছে, আমাদের বলতে কোনো দ্বিধা নেই যে রাজ্যের তদন্তকারী সংস্থার প্রতি মানুষের আস্থা ধাক্কা খেয়েছে, তাই এটা সিবিআইকে হস্তান্তর করার জন্য আদর্শ মামলা। আদালতের আরও প্রশ্ন, মামলায় ভুক্তভোগী বা ক্ষতিগ্রস্তরা কিভাবে অভিযুক্ত হতে পারে সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। যারা অভিযুক্ত তাদের আড়াল করছে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ শাহজাহানকে নিয়ে লুকোচুরি খেলছে বলে আজ মত প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম।